আসসালামু আলাইকুম, welcome back to my channel Zayan's mom cooking world. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন ফিঙ্গার বা চিকেন স্ট্রিপস। মজার এই চিকেন ফিঙ্গার বা স্ট্রিপসটা আপনারা খুব সহজে অল্প সময় বাসায় তৈরি করে নিতে পারেন স্বাস্থ্যকর উপায়ে। চলুন দেরি না করে শুরু করে let's go to my kitchen and cook. এখন একটি বাটিতে নিয়ে নিয়েছি চিকেনের ব্রেস্টের পার্ট নিয়ে আমি জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ো ছাড়া আপনারা কম বেশি করে নিতে পারেন, যে যেরকম ঝাল খান। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। এরপর দিয়ে দিচ্ছি এক টুকরো লেবু, আমি রসটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ভিনেগারও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এখন আমি খুব ভালোভাবে মেখে নিব মশলাগুলোর মধ্যে চিকেনগুলো মেখে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব বাটার মিল্ক। এটা দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিব। মেখে নিয়েছি। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে এটা রেস্টে রেখে দিব। এক থেকে দুই ঘন্টা আমি রেখে দিব। আপনাদের হাতে সময় থাকলে আরও বেশি সময় রাখতে পারেন। আমি দুই ঘন্টা পর ফিরে এসেছি, ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চিকেনটা আমি একটা সাইডে রেখে দিব। এখন আমি আরেকটা বাটি নিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চিকেনটা অনেক বেশি খেতে ক্রিস্পি হবে। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ অরিগানো। এখন দিয়ে দিব স্বাদমতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম হবে গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখন আমি সবগুলো মিশিয়ে নিব ময়দার মধ্যে। আমি মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম। আপনারা চাইলে ব্রেড ক্রামটা অ্যাভয়েড করতে পারেন, তবে রেস্টুরেন্টগুলোতে কিন্তু ব্রেড ক্রাম দেয়। একটা ডিম আমি ফেটিয়ে নিয়েছি। এখন চিকেনটা নিয়ে আমি কোট করে নিব। আমি একটা করে কোট করে নিব। আগে ময়দার মধ্যে আমি দিয়ে এটা হালকাভাবে চাপ দিয়ে দিয়ে কোট করে নিচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। এখন আমি ডিমের মধ্যে কোটটিও কোট করে নিব। এ সাইড ও সাইড আমি লাগিয়ে নিচ্ছি। এখন তুলে আমি আবার ব্রেড কাপের মধ্যে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে এক হাত দিয়ে কোট করে নেবেন ময়দা বা ব্রেড ক্রামের মধ্যে, আরেক হাত দিয়ে ডিমের মধ্যে ডুবিয়ে নিতে পারেন অথবা চামচ দিয়েও করতে পারেন, তাহলে হাতের ময়দা বা ব্রেড ক্রামটা লাগবে না। একটা প্যানে আমি কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়েছিলাম। হালকা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন ফিঙ্গারগুলো।
আমি এক ব্যাচ দিয়ে দিয়েছি। এটা আমি ফ্রাই করব পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ সাত মিনিট পর ফিরে এসে চিকেন ফিঙ্গারগুলো আমি উল্টে দিচ্ছি। বাইরে খেতে গেলে কিন্তু এই চিকেন ফিঙ্গারগুলো অনেক বেশি দাম দিয়ে খেতে হয়, তাই যে কোনো সময় আপনারা খেতে ইচ্ছা করলে বাসায় খুব সহজে তৈরি করতে পারেন। পাঁচ সাত মিনিট আমি এই সাইডটাও ভেজে নিব। খুব বেশি ভাজা যাবে না, তাহলে ভেতরের চিকেনটা শক্ত হয়ে যাবে, জুসি থাকবে না। এখন সবগুলো চিকেন ফিঙ্গার আমি তুলে নিব। তেলটা ঝরিয়ে নিচ্ছি, সবগুলোই তুলে নিচ্ছি। পরের ব্যাচটা আমি একইভাবে ভেজে নিব। এই পর্যায়ে বানিয়ে দেখাবো আপনাদেরকে ফিঙ্গারের জন্য সস। এখন একটা ডিম আমি সিদ্ধ করে নিয়ে আমি ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স। এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি, দিয়ে দিচ্ছি টমেটো সস এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি লেবুর রস কিছুটা পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল দুই টেবিল চামচ। এরপর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, আমি দুধটা জাল করে নিয়েছি একটু ঘন করে। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো। এখন ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সসটা কতটা সুন্দর হয়েছে। একটু আপনাদের দেখাচ্ছি এর কনসিস্টেন্সিটা কেমন হবে। এরপর একটা সার্ভিং ডিশে আমি চিকেনটা সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।